হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। টিকটিকিকে ইংলিশে কি বলে? লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো শামুক। শামুককে ইংলিশে বলে স্নেইল। শামুককে ইংলিশে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক। স্নেইল মানে শামুক। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংলিশে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে হানিবি। মৌমাছিকে ইংলিশে কি বলে? হানিবি। হানিবি মানে মৌমাছি। হানিবি মানে মৌমাছি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংলিশে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো কীট। কীটকে ইংলিশে বলে মথ। কীটকে ইংলিশে কি বলে? মথ। মথ মানে কীট। মথ মানে কীট। এটা হলো পঙ্গপাল। পঙ্গপালকে ইংলিশে বলে লোকাস্ট। পঙ্গপালকে ইংলিশে কি বলে? লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। লোকাস্ট মানে পঙ্গপাল। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে ইংলিশে বলে ইগুয়ানা। ইগুয়ানাকে ইংলিশে কি বলে? ইগুয়ানা। ইগুয়ানা মানে ইগুয়ানা। এটা হলো গুটি পোকা। গুটি পোকাকে ইংলিশে বলে সিল্কওয়ার্ম। গুটি পোকাকে ইংলিশে কি বলে? সিল্কওয়ার্ম। সিল্কওয়ার্ম মানে গুটি পোকা। সিল্কওয়ার্ম মানে গুটি পোকা। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। আরশোলাকে ইংলিশে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা। ককরোচ মানে আরশোলা। এটা হলো কেঁচু। কেঁচুকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। কেঁচুকে ইংলিশে কি বলে? আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচু। আর্থওয়ার্ম মানে কেঁচু। এটা হলো স্লাগ। স্লাগকে ইংলিশে বলে স্লাগ। স্লাগকে ইংলিশে কি বলে? স্লাগ। স্লাগ মানে স্লাগ।
এটা হলো উইপোকা। উইপোকাকে ইংলিশে বলে টার্মাইট। উইপোকাকে ইংলিশে কি বলে? টার্মাইট। টার্মাইট মানে উইপোকা। টার্মাইট মানে উইপোকা। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংলিশে কি বলে? Dragon fly. Dragon fly মানে ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। মাছিকে ইংলিশে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। ফ্লাই মানে মাছি। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। জোনাকিকে ইংলিশে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। মাকড়সাকে ইংলিশে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো ক্যান্ন। ক্যান্নকে ইংলিশে বলে মিলিপিড। ক্যান্নকে ইংলিশে কি বলে? মিলিপিড। মিলিপিড মানে ক্যান্ন। মিলিপিড মানে ক্যান্ন। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। শুয়োপোকাকে ইংলিশে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো জোঁক। জোঁককে ইংলিশে বলে লিচ। জোঁককে ইংলিশে কি বলে? লিচ। লিচ মানে জোঁক। লিচ মানে জোঁক।